যাচ্ছি আমরা বনগাঁ উৎসবে, দেখুন কী কী করছি। মাম্মাম, তিতলি, পাপান এরা সবাই জাম্পিংয়ে জাম্প করছে, দেখুন কত মস্তি করছে।
আমরা এখন বনগাঁ উৎসবে এসেছি। তো এই যে এইদিকে।
এবার আমরা ভেতরে প্রবেশ করলাম। দেখুন কি সুন্দর একটা কাপ প্লেটের দোকান, কত সুন্দর, দেখেই না কিনতে ইচ্ছা করে, মনে হয় কিনে টিনে ঘরে সাজিয়ে রাখি।
মামাম হাত দিও না মা।
পুরো সোনালির মাঠটা জুড়ে পুরো দোকান বসেছে, নাগরদোল্লা কত কিছু বসেছে। সম্পূর্ণ নিরামিষ এই ক্রিস্পি পটেটো স্ন্যাক্স, এটা আমরা মেলাতে গিয়ে খেয়েছিলাম, দারুণ টেস্ট লেগেছিল, একদম মচমচে কুরকুরের মতন।
গুলি করবি কি করে এবার বল, এত ভারী নিয়ে আগে তুই বড় হোক।
আজকে আমরা মেলাতে এসেছি, তো প্রচুর নাগরদোল্লা চড়া হলো এখন, আর একটু মেলা ঘুরে এবার বাড়ি যাব।
আমরা দিদিভাইরা সবাই নাগরদোল্লা চড়েছি, দারুণ এনজয় করেছি সেই দিনকে। তো চলুন নতুন ব্লগে আবার দেখাবে। Tata, bye bye.